ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ সতেরোই অক্টোবর তিরিশে আশ্বিন শুক্রবার। আজকের দিনে হয়তো অনেকেই পালন করছেন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশীর ব্রত। এই একাদশী রম্ভা একাদশী বা কার্তিক কৃষ্ণ একাদশী নামেও পরিচিত। বলা হয় যে এই একাদশী তিথিতে পূর্ণ ভক্তির সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। আজকের পর্বের ভিডিওতে আমরা শ্রবণ করব রমা একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে একাদশী সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। যারা আজকের দিনে একাদশীর উপবাস রাখছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং একাদশী পালনের যাবতীয় তথ্য এই ভিডিও শেষে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শ্রবণ করে নেওয়া যাক কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একদিন যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ এবং ধনপতি কুবেরের সাথে তার মিত্রতা ছিল। তিনি নিজেও একজন বিষ্ণুর ভক্ত ছিলেন। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন একজন সত্য প্রতিজ্ঞ রাজা এবং ধর্ম অনুসারে তিনি তার রাজ্য শাসন করতেন। রাজার খুব সুন্দর একটি কন্যা ছিল, যার নাম চন্দ্রভাগা। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ সম্পন্ন হয়েছিল। শোভন একসময় শ্বশুরবাড়িতে এসেছিলেন। দৈবক্রমে সেই দিনেই ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলেন, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এই রাজ্যে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশী দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করব? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বললেন, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি এই রাজ্যের কোথাও কেউ আহার গ্রহণ করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্নজল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও তাতে যথেষ্ট ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্যী স্ত্রীর এই কথা শুনে শোভন বললেন, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকেই একাদশীর ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে।
এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি আরম্ভ হল। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কারণ ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বসবাস করতে শুরু করল। এদিকে শোভন মৃত্যুর আগে যে একাদশীর ব্রত পালন করেছিল তা ছিল রমা একাদশী। আর এই একাদশী ব্রত পালনের পূর্ণ প্রভাবে শোভন মৃত্যুর পর এক রমণীয় দেবপুরী প্রাপ্ত করেন। আর সেই দেবপুরী ছিল মন্দরাচল শিখরে। একসময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে বেরিয়েছিলেন। ভ্রমণ করতে করতে তিনি সেখানে এসে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকখচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব এবং অপ্সরাগণ নানান উপচারে তাকে পূজা করছিলেন। রাজা মুচুকুন্দের জামাতারূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে এগিয়ে এলেন এবং তার চরণ বন্দনা করলেন। ব্রাহ্মণের কাছে তার স্ত্রী চন্দ্রভাগা এবং শ্বশুরসহ রাজ্যের সকল প্রজাদের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তার সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। যদিও এই ব্রত আমি শ্রদ্ধারহিতভাবে সম্পন্ন করেছিলাম, কিন্তু তার আশ্চর্যজনক ফল আমি লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে এই সমস্ত ঘটনা জানাবেন। এরপর সোমশর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের মুখে সব কথা শুনে চন্দ্রভাগা অত্যন্ত আনন্দিত হলেন। তিনি বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোমশর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার খুব ইচ্ছা করছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রতপালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন ব্রাহ্মণ চন্দ্রভাগাকে সঙ্গে নিয়ে বামদেবের আশ্রমে উপনীত হলেন। এই বামদেবের আশ্রম মন্দার পর্বতে অবস্থিত। ওই আশ্রমে থাকা ঋষির কৃপায় এবং হরিবাসর ব্রতপালনের মাধ্যমে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করলেন এবং স্বামীর নিকটে গিয়ে উপস্থিত হলেন।
প্রিয়তমা স্ত্রীকে দেখে শোভন অনেক আনন্দিত হলেন। বহু বছর পর স্বামীকে দেখে তার মনের মধ্যে থাকা সকল কথা একে একে বলতে লাগলেন। তিনি বললেন, হে স্বামী, আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করেছি। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। অবশেষে শোভনের সেই নগর স্থির হল এবং তারা একত্রে ওই নগরীতে বসবাস করতে থাকল এবং দিব্য সুখ লাভ করতে থাকল। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, আমি আপনার কাছে পাপনাশিনী ও ভক্তি মুক্তি এই রমা একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করলাম। যিনি এই একাদশীর ব্রত ভক্তি সহকারে পালন করেন এবং ব্রত মাহাত্ম্য পাঠ করেন কিংবা শ্রবণ করেন, তিনি সকল পাপ থেকে মুক্তি লাভ করে বিষ্ণুলোকে পূজিত হন। তাই আমাদের সকলকে এই রমা একাদশীর ব্রত ভক্তি ভরে পালন করা একান্ত কর্তব্য। শ্রোতা বন্ধুরা, এবারে আসুন একাদশী সংক্রান্ত কিছু তথ্য এবং আগামীকাল পারণ ক্রিয়া কখন এবং কিভাবে সম্পন্ন করতে হবে সেই সংক্রান্ত কিছু তথ্য জেনে নেওয়া যাক। পারণ সম্পন্ন করতে হবে আগামীকাল আঠেরোই অক্টোবর বা একত্রিশে আশ্বিন শনিবার সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। যারা আজকের দিনে উপবাস রাখছেন তারা আগামীকাল এই সময়ের মধ্যেই ব্রতভঙ্গ করতে পারেন। এবারে জানাবো একাদশী এবং পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করতে হবে। একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। যে কোনো ব্রত করার পূর্বে এই সংকল্প গ্রহণ করা অতি আবশ্যক। ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, একাদশী দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। আমি যাতে এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। সংকল্প মন্ত্র আপনি এভাবে উচ্চারণ করতে পারেন: একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরিহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর আগের দিন রাত্রিকালীন যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীর দিন নির্জলা এবং নিরাহার থাকতে হয়। যদি নির্জলা উপবাস রাখতে পারেন সেটাই সর্বোত্তম, আর যদি তা করতে অসমর্থ হন তাতেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি পঞ্চরবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং কৃষ্ণপ্রসাদ বা ভগবত প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চরবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করতে হয়। অনেকে প্রশ্ন করেন এদিন ওটস বা ডালিয়া জাতীয় খাদ্য খাওয়া যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে এদিন ওটস বা ডালিয়া জাতীয় খাদ্যকে পরিহার করবেন, কারণ এগুলি সবই পঞ্চরবিশস্যেরই অন্তর্ভুক্ত। এছাড়া একাদশীতে চা, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্যগুলিকেও বর্জন করার চেষ্টা করবেন। একাদশীতে শরীর থেকে রক্তপাত হওয়াকে অশুভ বলে মনে করা হয়, তাই তরিতরকারি বা সবজি কাটার ক্ষেত্রে এবং দন্ত মার্জনের ক্ষেত্রে সতর্ক থাকতে হয়।
আজকের দিনে অবশ্যই তুলসী মাতাকে জল নিবেদন করবেন। অনেকে বিভ্রান্ত হন যে একাদশী দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, একাদশী এবং রবিবার সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায়। শুধু তাই নয়, নতুন তুলসী বৃক্ষ রোপণ এবং তুলসী পরিক্রমাও আজকের দিনে অত্যন্ত শুভ। এবারে আসুন আমরা জেনে নিই একাদশীর পারণ বা ব্রতভঙ্গ কিভাবে করতে হবে। পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে হয়। এরপর ভক্তি সহকারে তিনবার পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অর্পণ করে দিতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশীর ব্রত ভঙ্গ করতে হয়। এটি না করলে একাদশীর পূর্ণ ফল লাভ করা সম্ভব হয় না। একাদশীর পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন: ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানে বা কেশবা প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমেই একাদশী দিনটি অতিবাহিত করতে হয়। এদিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে পরিহার করতে হয়। আপনারা এদিন বেশি বেশি করে হরিনাম করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম গ্রন্থটি পাঠ করতে পারেন এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবদ্ গীতা থেকে যে কোনো একটি অধ্যায় অনুবাদ সহ পাঠ করতে পারেন। যারা শারীরিকভাবে অসুস্থ তারা পর্যাপ্ত পরিমাণে ফলমূল, জল এবং ঔষধ প্রত্যাদি গ্রহণ করেও এই ব্রত রাখতে পারেন। আর সবথেকে বড় কথা হলো এটাই, সব নিয়মবিধির ঊর্ধ্বে হলো আপনার মনের ভক্তি এবং নিষ্ঠা। ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন। আপনার মনের যে প্রার্থনা, আপনার মনের যে নিষ্ঠা, সেটাই ভগবান আগে গ্রহণ করে থাকেন। তাই কোনো ফলের আশা করে নয়, ভগবানের সন্তুষ্টির জন্য এই ব্রত অবশ্যই পালন করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগেছে। যদি ব্রতকথা শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় জগদীশ্বরের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। জয় শ্রীকৃষ্ণ।